নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সেকেন্ড অফ মার্চ, শনিবার। এখন বাজে সকাল পৌনে নটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতে তুলতুল যেহেতু একটু দেরিতেই ঘুমিয়েছিল, ওই পৌনে এগারোটা নাগাদ, আজকে এখনও ঘুম থেকে ওঠেনি। অন্যান্য দিন এই সময়ে একা একাই ঘুম থেকে উঠে যায়। আর আজকে আমার একটু জরুরি কাজ আছে, ওই সাড়ে নটা পৌনে দশটার মধ্যে আমাকে বেরোতে হবে। তাই আমি ঝটপট উঠে সকালে সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজোটা করে নিয়েছি। আর এখন সকালে ব্রেকফাস্টটাও বানিয়ে নিচ্ছি। আজকে ব্রেকফাস্টে আছে লুচি, রুটি আর ওই ছোলা আর কাবুলি চানা দুটো মিলিয়ে একটু সবজি। লুচি রুটি বলার একটাই কারণ হলো তুলতুলের বাবা রুটি খাবে। তুলতুলের বাবা বললেন যে লুচি ওনার অতটা ভালো লাগছে না সকালে খেতে, তাই ওনার জন্য রুটি হবে। এই যে, আর এই তরকারিটা দিয়ে আমার একটু লুচি খেতে ভালো লাগে, তাই আমি আমার জন্য একটু লুচি বানাচ্ছি। তুলতুলকে আজকে একটু কর্নফ্লেক্স খাওয়াবো, তাই কর্নফ্লেক্সটা গরম জলে ভিজিয়ে রেখেছি। আর আজকে তুলতুল তিন চার ঘন্টা মতন বাবার কাছে থাকবে, কারণ আমার যে জরুরি কাজটা আছে সেটা একটু সময় সাপেক্ষ। সাড়ে নটা পৌনে দশটার মধ্যে বেরোবো ঠিকই, কিন্তু কখন আসবো ঠিক বলতে পারছি না, তাই সব কিছু গুছিয়ে রেখে যাব। যেহেতু তুলতুলের বাবার আজকে ছুটি আছে, তাই তুলতুলের বাবা বললেন যে উনি দেখে নেবেন, না হলে তো আমাকে নিয়ে যেতেই হতো। এখন বাজে নটা চল্লিশ, আর তখন আমি আমার জন্য লুচি কটা ভেজে তুলতুলের বাবার জন্য রুটি করে ওনাকে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছিলাম। আর তারপরে তুলতুলকে ঘুম থেকে ওঠালাম। উঠিয়ে ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ও ব্রেকফাস্ট করে নিয়েছে। আর এদিকে আমি দুপুরের সব কিছু একটু গুছিয়ে রেখে গেলাম। আজকে যেহেতু শনিবার খিচুড়ি হবে, তো খিচুড়ির জন্য চাল ডাল আলু এগুলো সব ধুয়ে টুয়ে গুছিয়ে রেখে গেছি। হয়তো তুলতুলে বাবাকে আজকে দুপুরে রান্নাটা করতে হতে পারে, কারণ কখন আসবো আমি ঠিক বুঝতে পারছি না। আর স্নানের পর তুলতুলের যা দরকার হয় সেগুলো সব গুছিয়ে রেখেছি, কারণ তুলতুলে বাবার পক্ষে সম্ভব নয় ওই খুঁজে খুঁজে বার করা। তা যতটুকু পারলাম সব গুছিয়ে গাছিয়ে রেখে গেলাম। এবার আমি ব্রেকফাস্টটা সেরে বেরোবো। তুলতুল আর তুলতুলের বাবা এখন ছাদে গেছে, মিস্ত্রি দাদারা কিছুক্ষণ আগেই আসলেন।
এখন বাজে দশটা, আর আমি এই পৌনে দশটা নাগাদ বাড়ি থেকে বেরোলাম। যেখানে যাব সেখানে যাওয়ার জন্য দুটো অটো চেঞ্জ করে যেতে হয়। তো একটা অটো থেকে নেমেছি, নেমে আরেকটা অটো ধরবো, সেই সময় মেসেজ আসলো যে আজকে যে কাজের জন্য যাচ্ছি সে কাজটা আজকে ক্যান্সেল হয়ে গেছে, ছ তারিখে যেতে হবে। তাই এখন বাড়ি ফিরছি, এখান থেকে অটো পেয়ে যাব। এখন বাজে দশটা পঁয়ত্রিশ, আর আমি এই পাঁচ মিনিট আগেই বাড়িতে পৌঁছালাম। যে কাজের জন্য যাচ্ছিলাম সে কাজটা যদি আজকে হয়ে যেত আমার যে কতটা সুবিধা হতো সে আমিই বুঝতে পারছি। আজকে তুলতুলের বাবার অফিস ছুটি ছিল, তুলতুলের স্কুল ছুটি ছিল, এদিক মানে সময় বেশিক্ষণ লাগলেও কোনো অসুবিধা ছিল না। আর সে ছ তারিখে যেতে হবে, ছ তারিখ মানে বুধবার। বুধবার দিন তুলতুলের বাবার অফিস থাকবে, তুলতুলের স্কুল থাকবে, আমাকে এগারোটার মধ্যে ওখানে পৌঁছাতে হবে। কি করে যে কি হবে জানি না, মানে আদেও ছ তারিখে আমি যেতে পারবো কি না কি জানি। প্রতিটা কাজে এত বাধা, এত বাধা না আর ভালো লাগে না। এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ, আর বাড়ি থেকে বেরোনোর আগেই তো অধিকাংশ কাজ গুছিয়ে রেখে গেছিলাম, আর কিছু কাজ বাকি ছিল, মানে টুকিটাকি কাজও ছিল। তো বাড়ি ফিরে এসে সেই কাজগুলো এতক্ষণ ধরে করলাম, করে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে গোল গোল করে আলু ভাজা, আর হবে বেগুন ভাজা। আর খিচুড়ির জন্য তো সব কিছু গুছিয়ে রেখেই, মানে আগেই গুছিয়ে রেখেছিলাম। আর তুলতুল এখন জল নিয়ে খেলা করছে। আর কিছু গামছা, চিরুনি এগুলো সব গরম জলে ভিজিয়েছি, এবার কেচে দেব। এখন বাজে বারোটা কুড়ি, আর বারোটার মধ্যে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর তুলতুল বাবার সাথে একটু ওই ভাবির বাড়িতে গেছে, ওখানে ভাবির দুই নাতনি এসেছে, ডিম্পল আর সিম্পল। হ্যাঁ বলো, খেলা করো ডিম্পল দিদির সাথে, খেলা করো মা, খেলা করো। আর এদিকে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আলু ভাজা, বেগুন ভাজা এগুলো সব হয়ে গেছে। আর হাতে একটু সময় আছে, তো ভাবছি মটরশুঁটিগুলো ছাড়িয়ে রাখবো।
এখন বাজে একটা পাঁচ। আর তুলতুল বাবার সাথে বাইরে ঘোরাঘুরি করেই কিছুক্ষণ আগেই বাড়ি ফিরল। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। এখানে আছে গোল গোল করে আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আর এখানে আছে অড়হর ডালের খিচুড়ি। আর এবার তুলতুলকে খাইয়ে দেবো। তুলতুলকে খাওয়ানোর পরে ধানিকে খেতে দেবো, তুলতুলের বাবাকে খেতে দেবো, কারণ তুলতুলের বাবার এখনও স্নান হয়নি। আর সকালে কিছু লুচি তরকারি রয়ে গেছে। এখন বাজে প্রায় দুটো, আর প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তবে আজকাল তুলতুল ঘুমানোর সময় অনেক কন্ডিশন থাকে। যদি জুতো পরা অবস্থায় থাকে তাহলে জুতোটা খোলা যাবে না, জুতো খুললেই চিৎকার চেঁচামেচি। তারপর এই এতগুলো সফট টয়েসের মধ্যে একটা সফট টয়েস ওর খুব ফেভারিট, যখনই শোবে সেটা নিয়ে শোবে, সেটাকে সরালেই ব্যাস মাথা গরম হয়ে যাবে। এই আজকেও তাই সফট টয়েস, জুতো এগুলো সব পরে নিয়ে শুয়েছে। আর তুলতুলের বাবা ধানের কিছুক্ষণ আগেই লাঞ্চ কমপ্লিট হলো। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। আমি লাঞ্চ সেরে দু একটা জামা কাপড় আছে সেগুলো কেচে ধুয়ে মেলবো, তারপরে একটু শোবো। এখন বাজে চারটে পঞ্চাশ। আর তখন আমি লাঞ্চ করে, লাঞ্চের পর দু একটা জামা কাপড় ছিল সেগুলো সব কেচে ধুয়ে মেললাম, মেলে জল টলগুলো ভরে তুলতুলের পাশে গিয়ে একটু শুয়ে পড়েছিলাম। তো শুয়ে পড়ার ওই পাঁচ সাত মিনিটের মধ্যে আমিও ঘুমিয়ে পড়েছি। তবে তুলতুল আজকে অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছিল, তবে আমাকে যেহেতু ঘুমাতে দেখেছিল তো চুপচাপ ও শুয়েছিল। দিদি আসার পর আমি আর তুলতুল দুজনেই উঠলাম। এখন চন্দন এখানে বসে লেখাপড়া করছে আর তুলতুল বাবার সাথে খেলা করছে। করেছিস? হয়ে গেছে? চল। বুঝতে পেরেছিস এটাকে কি বলে?
যোগ।
হ্যাঁ, গুড। আর ইংলিশে কি বলে?
অ্যান্ড
অ্যাড, অ্যাডিশন, ঠিক।
অ্যাডিশন।
Good evening. এখন বাজে আটটা। আর তখন দিদি কাজ টাজ সেরে ছেলেকে নিয়ে এই পাঁচটা নাগাদ বাড়ি গেল। আর তারপর প্রতিদিনের আমার যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো সব সারলাম। সন্ধ্যাবেলা সন্ধে দিলাম, তুলতুলকে দুধটুকু খাইয়ে ওর বাবাকে চা করে দিলাম। চা খেয়ে তুলতুলের বাবা একটু বেরোলেন। আর আজকে অনেক দিন পর তুলতুল দিদুনের সাথে একটু ভিডিও কলে কথা বলেছে, মানে অন্যান্য দিন কথা বলে কিন্তু ফোনে।
কারণ ভিডিও কলে কথা বললেই ওকে ফোনটা হাতে দিতে হয়, আর ফোনটা হাতে দিলেই ব্যাস ও নিজের কারুকার্য শুরু করে দেয়। তো আজকে আমি ফোনটা হাতে নিয়েছিলাম, তো কথা বলছিল, তাও দশ পনেরো মিনিট মতন মায়ের সাথে ভালো কথা বললো, মানে ওর ভাষায়। আর এই হলো আমার ঘরের বর্তমান পরিস্থিতি। সন্ধ্যাবেলা থেকে এখনও পর্যন্ত আমি বোধহয় কমসে কম চার পাঁচবার এগুলো গোছালাম। আমি আর গোছাতে পারছি না, যা যা করছে করুক, একবারে রাত্রেবেলা ঠিক করব, আর ভালো লাগছে না। আর গতকালকে বলেছিলাম যে সময় সুযোগ বুঝে দেখাবো যে তুলতুল স্কুল থেকে কি কি বুকস কপি পেয়েছে। তো এখন তুলতুল ছোট দিদির সাথে খেলা করছে, খেলা করুক, সে সুযোগে আমি একটু দেখিয়ে নিই। এটা হলো একটা অ্যাক্টিভিটি বুক, এর মধ্যে ওই ইংলিশ, তার মানে এবিসিডি, তারপর কিছু রাইমস এইসব আছে। আচ্ছা, ইংলিশ, হিন্দি, ম্যাথস তিনটেই আছে। গতকালকে থেকে আমারও একবারও দেখার সময় হয়নি, এই এখন সব খুলে দেখছি। আর এটাও একটা অ্যাক্টিভিটি বুক হবে, হ্যাঁ, অল ইন ওয়ান, এটাও অ্যাক্টিভিটি বুক। এটা ওই ডটসে লেখা, এটাও হিন্দি, ইংলিশ, ম্যাথস তিনটেই আছে, হিন্দি, ইংলিশ আর ম্যাথস। এটা একটা ক্রাফট বুক, স্কুলে কিছু ও যখন ক্রাফটের কাজ করাবে তখন হয়তো এর মধ্যে চিপকাবে। আর এটা ড্রয়িং বুক। আর আছে দুটো কপি। আর তুলতুল আর আমাদের আইডেন্টি কার্ড, এটা তুলতুলের, যেটা তুলতুলের গলাতে থাকবে, আর এটা আমাদের কাছে থাকবে, যেটা দেখ মানে যেটা দেখে প্রতিদিন স্কুলে তুলতুলকে আনতে যেতে হবে, এটা নিয়ে যেতে হবে তুলতুলকে স্কুল থেকে আনার সময়। এখানে তুলতুলের ফটোটা চিপকাতে হবে, এগুলোতে আমাদের ফটো চিপকাতে হবে, তারপর বুকস কপিগুলোতে কভার করে মানে মলাট লাগিয়ে ওগুলোতে নাম টামগুলো লিখতে হবে। এগুলো সব করে এপ্রিলের মধ্যে কিছু বুকস কপি সাবমিট করতে হবে। কোনো সময় আছে।
আগে কথা তো বলা শিখুক, তারপর দেখা যাবে। ও তো আর পড়বে না, এগুলো সব পড়বো আমি, আমরাও না, আমি। তুলতুলের বাবা তো বলে পাঁচ বছর পর্যন্ত বাচ্চাকে কোনো প্রেশার দেওয়া যাবে না, যা করছে করতে দাও, যা করছে তারপরে দেখা যাবে। আমি বেকারই টেনশানে ভুগি। দেখো দিনভর ও এসবই খোঁজে, দিনভর ও এসব খুঁজবে। দেখ ছেড়ে দিস না, ছেড়ে দিলেই পড়বে। সারাক্ষণ এই করুক। বইপত্রগুলো গুছিয়ে রাখি, যদি একবার হাতের কাছে থাকলো তাহলে তার একটাও আস্ত থাকবে না। কটা সেট যে আমাকে কিনতে হবে জানি না। এখন বাজে নটা পঁচিশ, আর তুলতুল এতক্ষণ বড় মা, জেঠু, ছোট দিদির সাথে নিচে খেলা করছিল। আর তার মাঝে একবার ওকে মাসাজ করে দিলাম। আর তুলতুল যখন নিচে খেলা করছিল সে ফাঁকে আমি কিছু জামা কাপড় ভাঁজ করা ছিল সেগুলো সব ভাঁজ করে গুছিয়ে রাখলাম। আর তার সাথে ঘর দোরগুলো একটু ঠিকঠাক করে নিয়েছি। নিয়ে এদিকে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। তুলতুলের বাবাও চলে এসেছেন। এখানে হচ্ছে তুলতুলের বাবার জন্য ভাত, ভাতের মধ্যে আলু আর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। এখানে মুসুরির ডাল সেদ্ধ হচ্ছে। তুলতুলের জন্য রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি। ধানিকে রুটি খেতে দিয়ে দিয়েছিলাম ঠিকই, কিন্তু ধানি খায়নি, হয়তো রাতে খাবে। কালকেও দিলাম, কালকে অর্ধেক খেয়েছিল, অর্ধেক ছেড়ে দিয়েছিল। সব সময় কাজ, সব সময় স্থির নেই, এক মিনিটের জন্য স্থির নেই। ভাতটা হয়ে এসেছে, ভাতটা হয়ে গেলে তুলতুলের বাবাকেও খেতে দিয়ে দেবো, তুলতুলকে খাইয়ে দেবো। হয়েছে খেলা, চলো। এখন বাজে এগারোটা দশ, আর আজকে পৌনে দশটার মধ্যে তুলতুল আর তুলতুলের বাবার দুজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। তারপর তুলতুলকে বেডে নিয়ে গিয়ে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে দিয়েছি। ওই দশটা কুড়ি পঁচিশ নাগাদ তুলতুল ঘুমালো। আর এখানে আমি আমার জন্য এখন কিছু একটা বানাচ্ছি, ভাবছি একটু স্যান্ডউইচ বানিয়ে নেব। তাই একটু মেয়োনিজ, টমেটো, ক্যাপসিকাম এগুলো সব বের করেছি। ও, মার্জারিনটা বার করতে হবে।
আর আজকে সকালে তো যে কাজের জন্য বেরিয়েছিলাম সে কাজটা আর হলোই না, মাঝ রাস্তা থেকে ফিরে আসতে হলো। বুধবারে যাওয়ার কথা আছে, তবে জানি না যেতে পারবো কি না, কেন বুধবারে অনেক কাজ আছে। আর একটু আগে যদি মানে খবর পেতাম, মেসেজটা পেতাম, তাহলে একটু ভালো হতো। সকালে কোথাও বেরোনো মানে যাওয়া খুব চাপের হয়ে যায়। এদিকে সমস্ত কাজ সামলে ঠিকঠাক করে রেখে তারপর যেতে হয়, তারপরেও যদি সে কাজটা না হয় ভীষণ খারাপ লাগে। আর আমি দেখেছি আমার কোনো কাজই একবারে হয় না, ভীষণ বাধা আসে যে কোনো কাজেই, সাধারণ থেকে সাধারণতম কাজে বাধা আসে। যে কাজটা আর পাঁচটা মানুষের খুব খুব সোজাভাবে হয়ে যায় সেটা আমার হয় না, কি আর বলার। যাই হোক, এখন আমার জন্য একটু স্যান্ডউইচ বানাবো, তারপরে আমার প্রতিদিনের যে কাজগুলো আছে সেগুলো সব সারবো। তাই আজকে ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.